হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কয়েকটা ওয়ান পিসের কাজ কমপ্লিট হয়েছে এবং ওয়াশ করা হয়েছে, আয়রনও হয়েছে। তো আয়রন শেষ হয়ে যখন আসলো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করি। তো একটা আপু বলেছিলেন যে কালো ওয়ান পিসটা একটু খুলে দেখালে ভালো হতো, তাই ভাবলাম আজকে সবগুলোই একসাথে খুলে দেখাই, তো আপনাদের জন্য সুবিধা হবে, ডিজাইনটাও বুঝতে পারবেন আর কিভাবে আমি কাজগুলো করেছি সেটাও বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কালো রঙের একটা ওয়ান পিস, আর এরকম বড় বড় ফুল দিয়েছি। আর সম্পূর্ণ কাজটাই কিন্তু আমি কাঁথা স্টিচ দিয়ে করেছি, মানে আমি মানুষ দিয়ে করিয়েছি আর কি, আমি করিনি। তো এটা সম্পূর্ণই কাঁথা স্টিচের কাজ। একটু বড় বড় ফোড় দিলে তাহলে দেখতে সুন্দর হয়। আর এটার ভিতরে কিন্তু প্রচুর সিকোয়েন্সের কাজ আছে, লাল রঙের সিকোয়েন্স দিয়ে আমি কাজ করেছি। সুতাটা দিয়েছি লাল সুতা, হলুদ সুতা আর হচ্ছে সবুজ সুতা। আর বর্ডার লাইনে আমি সাদা সুতা দিয়েছি, প্রতিটা লাইনেই সাদা সুতার বর্ডার লাইন করা হয়েছে। আর এই তো নিচে কাজ দিয়েছি, বুকে একটা ফুল দিয়েছি, পিঠে একটা ফুল দিয়েছি আর দুই হাতায় দুইটা ফুল দিয়েছি। তো ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একদম কুচকুচে কালো, তো কালোর উপরে এই কালারগুলো অনেক সুন্দর ফুটে উঠেছে। আর এই ওয়ান পিসগুলো আমার অর্ডারই না, তো এই এক্সট্রা করিয়েছি আমি। তো যদি এই ওয়ান পিসগুলো কারো পছন্দ হয় তাহলে পেজে ইনবক্স করবেন, আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এর প্রতিটা ছবি আমি পেজে দেওয়ার চেষ্টা করব, জানি না ফেসবুক পেজ কতটা ক্লিয়ার হয়েছে, তো ইনশাল্লাহ এখানে আমি দিয়ে দেবো, আর ওইখান থেকে আপনারা ছবি নিয়ে আমাকে ইনবক্স করতে পারবেন। আর এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার যেটা, তো সেটার উপরে আমি কাজটা করেছি। তো দেখেন এই কাজটা এত বেশি সুন্দর হয়েছে কি বলবো। তো সামনের কাজটা তো দেখেছেন, আর এটা হচ্ছে হাতার কাজটা। হাতায় দুই হাতায় আমি এরকম বড় করে প্যানেল দিয়েছি আর তিনটা ফুল দিয়েছি, আর পিঠে এরকম ছোট ছোট ফুল দিয়েছি। আর সামনে যে এই ডিজাইনটা দিয়েছি, নিচের এই চওড়া প্যানেলটা। আর এই কাজটা অনেক ভারী হয়েছে, যেহেতু প্রচুর সুতার কাজ হয়েছে। এখানে প্রায় চারটা কালারের সুতা, 4-5টা কালারের সুতা ব্যবহার করা হয়েছে। তো এই ওয়ান পিসটা মানে এত বেশি সুন্দর হয়েছে কি বলবো, মানে সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছিল। তো এই তো, আর এখানে কি কি কালার সুতা ব্যবহার করেছি, এখানে ফিরোজা কালার, সবুজ কালার, বাসন্তী হলুদ, তারপরে হচ্ছে ক্রিম কালার, যেটাকে ঘিয়া কালার বলে। তো এই কয়েকটা সুতা আমি ব্যবহার করেছি। ভাবছি এই ডিজাইন আরও কয়েকটা করব, কিন্তু আমার ডিজাইনগুলো নতুন করে তুলতে হবে। আগের ডিজাইনগুলো একটু বেশি ঘন হয়ে গিয়েছে, তাই আরেকটু পাতলা করে ফুলগুলো আর একটু বড় করে তারপরে আমি করব। আর এটা হচ্ছে লাল রঙের ওয়ান পিস। তো এই ওয়ান পিসটার ভিতরে আমি ফিরোজা রঙের সুতা আর কালো রঙের সুতা ব্যবহার করেছি আর প্রচুর ডলার দিয়েছি। আর হ্যাঁ, ওই মিষ্টি কালারের জামাতেও কিন্তু আমি প্রচুর ডলার ব্যবহার করেছি, আর এটার মধ্যেও প্রচুর ডলার দিয়েছি। আর অনেক বেশি গ্লেজ দিচ্ছিল এই ডলারগুলো, ছিটা ডলারটা আরও বেশি ভালো লাগছিল। আর সামনে এই তো নিচের প্যানেলটা আর ছিটা ফুল, আর পিছনে এরকম ছোট ছোট ফুল দিয়েছি আমি। আর এরপরে হচ্ছে হাতাগুলো, হাতা এই ডিজাইনটা একদম লম্বালম্বিভাবে হাতায় পড়বে। আর এটা কিন্তু একদম গাঢ় লাল, টুকটুকে লাল রংটা। মিষ্টি কালারটা অরিজিনালি এসেছে, কিন্তু এখানে লাল রংটা একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, যদিও এটা একদম লাল টুকটুকে কালার, কালারটা অনেক বেশি সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করে সালোয়ার ওড়না যে কোনো একটা নিতে পারবেন, লালও নিতে পারবেন, ফিরোজাও নিতে পারবেন, আবার কিন্তু কালোও নেওয়া যাবে। তো যার যার পছন্দ মতো এক কালারের ওড়না সালোয়ার দিয়ে পরে নিতে পারবেন, দেখতে অনেক সুন্দর লাগে। আর এটা যেহেতু অনেকগুলো কালার ব্যবহার করেছি, যেই কোনো একটা কালার দিয়ে কিন্তু ওড়না সালোয়ার পরা যায়। তো এই ড্রেসগুলো কারো পছন্দ হলে অবশ্যই ইনবক্স করবেন। দেশের পরিস্থিতি খারাপ তাই বলে তো ব্যবসা বন্ধ করে রাখা যাবে না, তো এগুলো তো চলতেই থাকবে। আর এখন ডেলিভারিটাও অনেক বেশি লেট হয়ে যাবে, তো ওইভাবেই আপনারা সময় নিয়ে তারপরে অর্ডার করবেন। আর আমি কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি দিই, আমি কোনো প্রকার কুরিয়ারে পাঠাই না। মানে কুরিয়ারের মাধ্যমে পাঠালেও সেটা আপনার একদম বাসায় ঘরে নিয়ে দিয়ে আসবে, এরকম একটা ব্যবস্থা। তো বর্তমান সময়ে বেশিরভাগ প্রোডাক্ট হোম ডেলিভারি হয়, আর হোম ডেলিভারি হলেই আমার মনে হয় সুবিধা, কারোকে কোথাও যেতে হয় না, ঘরে বসেই তারা প্রোডাক্ট পায়। যেমন আমিও অনেক পার্সেল অর্ডার করি, আর সেগুলো কিন্তু আমি ঘরে বসেই পাই, আমার কোথাও যেতে হয় না। আর যারা হোম ডেলিভারি দেয় আমি শুধুমাত্র তাদের কাছেই অর্ডার করি। তো আপনারাও সেম আমার কাছে অর্ডার করলে আমিও কিন্তু হোম ডেলিভারি দেই, আর সেখানে 100 থেকে 150 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ হয়, 150 টাকার উপরে হয় না। আর অবশ্যই ড্রেস অর্ডার করার আগে 200 টাকা কনফার্ম করতে হবে, মানে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরেই আমি ড্রেসের অর্ডার কনফার্ম করব এবং পার্সেল পাঠিয়ে দিব। আর আমি বেশিরভাগ প্রোডাক্ট রেডেক্সে পাঠাই, আর সামনে এমনিতেও অনেক কুরিয়ার সার্ভিস আছে যেগুলোর মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যায়, যেমন পাঠাও আছে, তারপর রেডেক্স আছে, তারপরে আরও স্ট্রিট ফাস্ট আছে। তো সবগুলোই মোটামুটি ভালো, আপনারা যে কোনো একটা দিয়ে ডেলিভারি করতে পারবেন। যারা বিজনেস করছেন, যারা ডেলিভারি নিয়ে টেনশন করেন যে কিভাবে ডেলিভারি করবেন। আর কখনোই অ্যাডভান্স ছাড়া ডেলিভারি করবেন না, কারণ অনেক কাস্টমারই, যেমন ধরেন আমাকে 200 টাকা অ্যাডভান্স করেও ড্রেস নেয়নি, তো কতটা মানুষ কতটা খারাপ হতে পারে দেখেন, অ্যাডভান্স করার পরেও সে ড্রেস নেয়নি। তো সে অ্যাডভান্স করার পরেও যদি ড্রেস না নেয় তাহলে অ্যাডভান্স ছাড়া মানুষ কিভাবে বিশ্বাস করবে? বর্তমান সময়ে মানে কিছু কিছু মানুষ মানে এত বড় বাটপার জানেন না, মানে কিছু মানুষ কাপড় নিয়ে যায়, বাসায় এসে কাপড় নিয়ে যায়, বলে যে কালকে টাকা দিয়ে দিব, পরশু টাকা দিয়ে দিব, কিন্তু কাপড় নিতে পারলেই বাঁচে, এরপরে আর এদের টাকা দেওয়ার কোনো খবর থাকে না। এদের পিছনে ঘুরতে ঘুরতে মানে অবস্থা খারাপ হয়ে যায়, খুঁজেই পাওয়া যায় না এদেরকে। ব্যবসা করে অনেক কিছু করতে ইচ্ছে করে, কিন্তু মাঝে মাঝে কিছু এই ফালতু কাস্টমারের জন্য আসলে ব্যবসা করার ইচ্ছেগুলোই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর ব্যবসা করতে গেলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আমার মাঝে মাঝে ধৈর্য আমি হারিয়ে ফেলি, তারপরেও আবার নিজের মধ্যে ধৈর্য নিয়ে আসি। আর আমার হাজব্যান্ড আমাকে অনেক বোঝায় যে এত অধৈর্য হওয়ার কিছুই নাই, আল্লাহ তাআলা তোমার রিজিকে যা রেখেছে তাই আসবে, তো এটা নিয়ে তুমি এত টেনশন করো কেন? তো পরে আমি নিজেও চিন্তা করি আসলে ঠিকই তো বলেছে, আসলে এত টেনশন করারই বা কী আছে, আল্লাহ তাআলা কপালে যা রেখেছে তাই হবে, তাই আসবে। তবুও বলবো সব মিলে আলহামদুলিল্লাহ, ঘরে বসে টুকিটাকি যাই করি, সব মিলে আলহামদুলিল্লাহ। আমার তো কোথাও যেতে হচ্ছে না, ঘরে বসেই আমি বিজনেস করছি। একটা আপু কমেন্ট করেছিলেন যে আমি নর্মাল ড্রেসের মজুরি কীরকম নেই বা বাচ্চাদের জামার মজুরি কীরকম নেই। তো বাচ্চাদের জামার সাইজ যেহেতু এক একটা এক এক রকম, তাই মজুরিও এক একটা এক এক রকম, আর ড্রেসের মজুরিও এক একটা এক এক রকম। আর এলাকা ভিত্তিকভাবে মজুরি হয়, যেমন অনেক জায়গায় মজুরি বেশি হয়, অনেক জায়গায় মজুরি কম হয়। তাই এই সব ব্যাপারে আমি বলতে পারছি না, দুঃখিত। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।